হু হু গাইস, তোমরা তৈরি? আমি দেখাতে চলেছি পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর এবং মারাত্মক ট্রিক ধুর বাপাও, মানে ট্রিক্স, যে ট্রিক্স আগে কেউ কখনো দেখায়নি। সেটা করার জন্য সর্বপ্রথম আমাদের নামতে হবে পিকে, যেখানে সব থেকে বেশি গরু ছাগলের থুকবুকু, মানে সব থেকে বেশি ভয়ঙ্কর এনিমিগুলা ল্যান্ড করে থাকে। আমরা নেমে গেছি সাইনবোর্ডে, এইখানে সবগুলো ঝুলে মারবো, বুঝছাও? এইভাবে যখনই আপনি সাইনবোর্ডের উপরে নামবেন তখন আপনার ক্যারেক্টার ছেড়ে নিচে যেতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে কোনো এনিমির খপ্পরে আপনি পা না দেন। এবং এখান থেকে একটা গান নিয়ে বাঘের মতো এনিমির সাথে মোকাবেলা করবেন, না পারলে পারে বিলের মতো করে চলে আসবেন, বুঝছেন? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা পরে করছে, এনিমি মারি। এই যাও গাইস, মিস্টার আনারস ট্রিক্স কাজে লাগা একেবারে করে এনিমিদের চান্দের দেশে পাঠা দিলাম। সাবধানে, আমার কিন্তু থোড়া কাঁপতেছে হেডা। যাই হোক, এইভাবে করে সবগুলা এনিমিকে রাশিং মেরে একেবারে চাঁদের দেশে পাঠিয়ে দেব। কিন্তু তার আগে আমাকে খেয়াল করতে হবে আমার ঘাড়ের উপরে যেন কোনো এনিমি না নামে। এই কোন নামে? এই আমার স্বপ্নটা ভেঙে দিল কিরা। আমি স্বপ্ন দেখতেছিলাম একটা ট্রিক্সের ভিডিও বানাইতেছি, স্বপ্নের ভিতরে অবশ্য মরে গেছি। যাই হোক, এখন ঘুম ভাঙছে, এখন এই যে সত্যি সত্যি ভিডিও বানাবে আসলাম, বুঝছাও? স্বপ্নের ভিতরে এনিমি আমাকে মারছে, সত্যি সত্যি মারা কি এতই সহজ?
মিথ্যে কথা।
গাইস, তোমাদেরকে বলেছিলাম এমন ট্রিক্স কেউ আগে দেখায়নি। মিথ্যা কথা বলাটাও একটা ট্রিক্স, এটা কেউ আগে কোনোদিন দেখায় নাই, বুঝছাও?
कैसा लगा मेरा मजाक?
যাই হোক, দিন শেষে আপনাকে মনে রাখতে হবে প্রতি পদে পদে আপনার বিপদ আসতে পারে। এইভাবে উৎপেতে থাকবেন হরিণী থুকবুকু এনিমিকে এইভাবে শিকার করার জন্য। কয়েকটা এনিমি মারলেই আপনার বিপদ কাটবে না। ঢেলাগুলি মারলাম, এখন পুইজেল মারি নি আগে। আমার এনার্জি শেষের দিকে, তাই আমি কি করবো? বাসায় যা তুমি ফিডার খাও গিয়ে যাও। থুকবুকু নিজের ভিডিওতে নিজেকে পচাচ্ছে কিসের জন্যে? কিরে আমি আকাশে কে? তা নইলে পারে কি আমি আবার স্বপ্ন দেখতেছিলাম। যাই হোক, এবার দর্শক আমার পিঠি বের পারে মিথ্যে কথা বলি পারে, বুঝছাও? সেই জন্য আমি কি করেছি দেখবে, এই যে পিঠি ছালা বাই দিয়ে আইছি। হ্যাঁ, তালি দিও না, তালিটা যে আমার কোন জায়গায় দিচ্ছে সেটা আমি বুঝতে পারিছি, বুঝছাও? সাবস্ক্রাইব থুকুবুকু। গাইস, তোমাদেরকে বলেছিলাম আমি দেখাবো বিশ্বের সর্বশ্রেষ্ঠ ট্রিক্স। এই যে পিঠি ছালা বেঁধে এসেছি, এটাও একটা ট্রিক্স যা আগে কেউ কখনো দেখাই নাই, বুঝতে পারি চাও? ওরে আল্লাহ, এই যে স্নাইপার হাতে উঠে গেল, এইটা আমি চালাবো কেবা করিয়ে? স্নাইপার চালানোর ট্রিক্স তো আমি শিখি নাই। যাই হোক, এইরকম বিপদে আপনাকে ধৈর্য হারা হলে চলবে না, আপনাকে চালাতে হবে স্নাইপার এবং দেখিয়ে দিতে হবে আপনার কেরামতি। আমি দেখাতে চলেছি, এই যে দেখো মেরে দিয়েছি।
আপনার কাজ এখনো শেষ হয়ে যায়নি, আপনাকে ধীরে ধীরে বুঝে শুনে স্নাইপার। আরে কনে নিরিখ করো বাবু, জায়গা মতো লাগাইছ না কিসের জন্য? বুঝতে পারিছি এইসব স্নাইপার ফি স্নাইপার আমার জন্য না, আমার জন্য হচ্ছে সহজ গান। এই কিরা এই MP40, ওই দেখো দেখছি আমি MP40 হাতে নিলাম, মানে হেডশট লাগা দিলাম। কিরে জাতা মারি দিল মনে হচ্ছে। বুঝলাম না আমি কি মরে যাওয়া ট্রিক্স দেখা বেরাইছি? ওই তোমরা ধরে নাও এটা একটা ট্রিক্স। যাই হোক আগের কলকবজা আবার ফিরে পাইলাম, বুঝছো? মরছি তো কি হয়েছে, আগের যা ছিল তাই ফিরে পাইছি। তো গাইস আমি কিন্তু ধৈর্য হারা হয়নি, তোমাদেরকেও ধৈর্য হারা হলে চলবে না। খা খা খা, এইভাবে করে এনিমি আমি মারবো এবং তোমাদের একটার পর একটা ট্রিক্স দেখাবো। এই খা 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 যাতা খা, এটাকেও মেরে দিলাম। হেই বেটা তুই আবার কিরা, খা খা খা, তাহলে হেডশট খা। একটা না দুইটা না তিন তিনটা হেডশট মারার পরেও যখন মরবে না তখন আপনাকে ধৈর্য ধারণ করে নিচে আসা অব্দি অপেক্ষা করতে হবে। এইভাবে করে গুলি করতেই হবে। গানের গুলি শেষ হয়ে গেছে, আর একটা গুলি তো আছে, এটাকে দিয়ে আমি এনিমিকে চাঁদের দেশে পাঠিয়ে দিলাম। ওটা কি দা মূর্তি হয়ে খাড়া রয়েছে। এক জায়গায় থাকলে চলবে না, আপনাকে নিচে নামতেই হবে আর নিচে নেমে দেখতে হবে কোথায় এনিমি। এইবার আমি নিচে থেকে রাশিং দেব, আর উপরে যাব না। কিরে চলে আসলাম কেবা করে, ও চাপ লাগিয়ে গেছে। যাই হোক ভুল হয়ে গেছে, এটাও একটা ট্রিক্স। খা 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 যা খা, চাঁদের দেশে পাঠাইয়া দিলাম। এ কি দা খা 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 যা দুটো গুলি বাই করে নিয়ে আনলো। ওই যে আমারই উল্টে করে জাতা মেরে দিল। কিছু করার নাই গাইস, আমি অনেক ক্ষুধার্ত, তাই আমি কিছুটা মেডকিট খেয়ে নিলাম। গাইজ অনেক মরেছি, আর মরা যাবে না। এইবার আমি এক এক করে সব যাই হোক গাইজ, এই ছিল আমার একটা ফানি এবং মজাদার ভিডিও। এই ভিডিওতে যদি একটুখানি আপনারা মজা পেয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। Bye bye, tata.